মঙ্গলবার উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়েছে। রাজ্যে প্রথম হয়েছেন abhik das. তার প্রাপ্ত নম্বর ৪৯৬। Alipurduar এর ম্যাকউইলিয়াম হাই স্কুলের ছাত্র abhik das জানিয়েছে, ভালো পরীক্ষা হয়েছিল, তবে উচ্চ মাধ্যমিকে প্রথম হবে বলে আশা করেনি।
একদম যদি আমি সময়ের হিসাব ধরি তাহলে মিনিমাম 8-9 ঘন্টা, 8-10 ঘন্টা তো পড়াশোনা হয়েই যাবে।
মানে একদম প্রতিদিনই 8-10 ঘন্টা পড়ো।
প্রায় প্রতিদিনই।
আচ্ছা, পরীক্ষার।
কতজন প্রাইভেট টিউশন টিউটর ছিল তোমার?
আমার 6টা সাবজেক্ট ছিল, 6টা সাবজেক্টে একজন করে প্রাইভেট টিউটর ছিল।
হ্যাঁ, কি করবে ভবিষ্যতে? কি?
আমার ভবিষ্যতে ইচ্ছে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে রিসার্চ করে গবেষণা করার।
হ্যাঁ, কোথায় পড়বে এখন, কি টার্গেট আছে?
আমার টার্গেট হচ্ছে আইআইসি ব্যাঙ্গালোর, ভারতের যে নাম্বার 1 গবেষণা প্রতিষ্ঠান, সেখানে অ্যাডমিশন হওয়া। এছাড়া আমার 2 নম্বর টার্গেট হচ্ছে আইজার কলকাতা।
সবচেয়ে প্রিয় সাবজেক্ট কোনটা তোমার?
প্রিয় সাবজেক্ট ফিজিক্স এবং ম্যাথ দুটোই।
কে সহযোগিতা করতো এই দুটো সাবজেক্টে?
এই দুটো সাবজেক্টে আমার টিচাররা সহযোগিতা করতেন।
হুম।
এছাড়া আমি ইউটিউবে বিভিন্ন টিউটোরিয়ালগুলি দেখতাম, সেগুলি আমাকে সহযোগিতা করেছে।
পড়াশোনা ছাড়া আর অন্য কি করতে ভালো লাগে?
পড়াশোনা ছাড়া গল্পের বই পড়তে, ক্রিকেট ম্যাচ দেখতে ভালো লাগে, যদিও এখন তার বেশি খুব একটা সময় হয় না। তবে যখনই পড়াশোনার ফাঁকে সময় পাই তখন আমি গল্পের বই পড়া বা নিউজ পেপার পড়া, একটু ক্রিকেট ম্যাচ দেখা, এগুলি আমি করতে পছন্দ করি।
কি বলবে ভবিষ্যতে তোমার?
দিনে ৮ থেকে ১০ ঘন্টা পড়াশোনা করত সে এবং তার ৬টি বিষয়ে ৬ জন গৃহশিক্ষক ছিল। ভবিষ্যতে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করে বিজ্ঞানী হওয়ার ইচ্ছে রয়েছে তার। ছেলে প্রথম হওয়ায় খুশি অভীকের মা বাবাও। রেজাল্ট বেরোনোর পর থেকে আত্মীয় স্বজন এবং প্রতিবেশীরা আসছেন দেখা করতে। এছাড়া বাড়িতে রয়েছে সংবাদ মাধ্যমের ভিড়ও। Bureau report, Onkar Bangla.